হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই উপমহাদেশের বিখ্যাত সুফি সাধক ও ইসলাম প্রচারকদের মধ্যে অন্যতম। তিনি বাংলাদেশের বিশেষ করে সিলেট অঞ্চলে ইসলাম প্রচার ও প্রতিষ্ঠায় যে অবদান রেখেছেন তা চিরস্মরণীয়। তার জীবন দর্শন, সাধনা এবং মানবিকতা আজও অসংখ্য মানুষের হৃদয় ছুঁয়ে যায়। তিনি ছিলেন আল্লাহ প্রেমিক, সত্যের অনুসারী এবং অন্যায়ের বিরুদ্ধে দৃঢ়চেতা। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই এর জন্মস্থান ও জন্মসাল নিয়ে ইতিহাসবিদদের মধ্যে কিছু মতপার্থক্য থাকলেও অধিকাংশ ঐতিহাসিক মনে করেন তিনি ছয়শো উনষাট হিজরিতে বারোশো ষাট খ্রিস্টাব্দে ইয়েমেনের হাদ্রামাউত অঞ্চলে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল মাহমুদ ইবনে মোহাম্মদ। শাহজালাল রহমতুল্লাহ আলাই ছোটবেলা থেকেই ধর্মপরায়ণ ও সাধনাশীল ছিলেন। কুরআন ও হাদিসের জ্ঞান অর্জনের পাশাপাশি আধ্যাত্মিক সাধনাও তিনি পারদর্শী হয়ে ওঠেন। শাহজালাল রহমতুল্লাহ আলাই ইয়েমেনের বাগদাদ ও অন্যান্য স্থানে ভ্রমণ করে বহু জ্ঞানী গুণী ও পীরদের কাছ থেকে জ্ঞান অর্জন করেন। তিনি সুফিবাদদের চর্চা করতেন এবং তাসাউফের মাধ্যমে আত্মশুদ্ধি ও আল্লাহর নৈকট্য লাভের বিশ্বাস করতেন। তিনি ছিলেন নিজামুদ্দিন আউলিয়ার সমসাময়িক ও অনুসারী। তার সাধনার মাধ্যমে তিনি এমন এক স্তরে পৌঁছে যান তাকে মুজাররাদ, বিশ্ববিচ্ছিন্ন ও একান্ত আল্লাহর ধ্যানে নিমগ্ন আখ্যা দেওয়া হয়। আল্লাহর নির্দেশে তিনি ইসলামের বাণী প্রচারের উদ্দেশ্যে উপমহাদেশে আগমন করেন। বিভিন্ন স্থান ভ্রমণের পর তিনি ভারতের উত্তরাঞ্চল হয়ে বাংলায় প্রবেশ করেন। সেই সময়ে সিলেট অঞ্চলে হিন্দু রাজা গৌরগোবিন্দের শাসনাধীন ছিল। তিনি মুসলমানদের উপর চরম নির্যাতন চালাতেন। শাহজালাল রহমতুল্লাহ আলাই তিনশো ষাট জন অনুসারী সহ সিলেটে আসেন এবং মুসলিম নেতা সৈয়দ নাসিরউদ্দিনের সঙ্গে মিলে রাজা গৌরগোবিন্দকে পরাজিত করেন। এই বিজয়ের মাধ্যমেই সিলেট অঞ্চলে ইসলাম প্রতিষ্ঠার পথ সুগম হয়। সিলেটে অবস্থানকালে শাহজালাল রহমতুল্লাহ আলাই মানুষকে ইসলামের শান্তির বাণী শোনাতেন। তিনি মানুষকে আল্লাহর প্রতি আহ্বান করতেন। বিনয়, সদাচরণ ও উদারতার মাধ্যমে তার অনুসারীদের জীবনাচরণ দেখে বহু মানুষ ইসলাম গ্রহণ করেন। তিনি কখনো জোর বা যুদ্ধ করে ধর্ম প্রচার করেননি, বরং ন্যায়, ভালোবাসা ও মানবিকতার মাধ্যমে ইসলামের সৌন্দর্য তুলে ধরেছিলেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই এর জীবনের শেষ সময় সিলেটে অতিবাহিত করেন এবং সতেরোশো চৌত্রিশ হিজরিতে তেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন। তার মাজার সিলেট শহরে অবস্থিত, যা আজও উপমহাদেশের অন্যতম তীর্থস্থান। অসংখ্য ভক্ত ও অনুসারী প্রতিদিন তার মাজার জিয়ারত করতে আসেন।
শাহজালাল রহমতুল্লাহ আলাই কেবল একজন ধর্মীয় নেতা ছিলেন না, তিনি ছিলেন এক মহান মানবতাবাদী ও সমাজ সংস্কার। তার জীবন ও আদর্শ আজকের সমাজেও অত্যন্ত প্রাসঙ্গিক। আমরা যদি তার শিক্ষা ও মূল্যবোধ অনুসরণ করি, তবে সমাজে শান্তি, সহনশীলতা এবং সত্যের জয় সম্ভব। আল্লাহ তাআলা তাদের মাধ্যমে ইসলামকে এভাবেই প্রসারিত করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করুন।